আসসালামু আলাইকুম। এখনকার সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপরে থাকছে বিস্তারিত সংবাদ।
শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিল আজ। দিল্লির গোলামের জিঞ্জির ছিন্ন করেছি, পিণ্ডির দাসত্ব করতে নয়, আসিফ মাহমুদ। ভারত নিয়ে পাকিস্তান সামরিক বাহিনীর সাফ বার্তা। ক্ষয়ক্ষতি লড়াইয়ের অংশ, ভারতের বিমান বাহিনী। ভারত পাকিস্তান যুদ্ধবিরতির পর আলোচনায় সিন্ধু পানি চুক্তি। প্রিয় শ্রোতা, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ শিরোনাম। এবারে সরাসরি বিস্তারিত সংবাদে চলে যাচ্ছি। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক পুলিশ মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে জুলাই গণহত্যা মামলার তদন্ত শেষ হয়েছে। সোমবার এ বিষয়ে গণমাধ্যমে আনুষ্ঠানিক ব্রিফিং করবে প্রসিকিউশন। এর আগে শুক্রবার এক ফেসবুক পোস্টে chief prosecutor advocate Tajul Islam জানিয়েছিলেন, সোমবার তদন্ত রিপোর্ট হাতে পাওয়ার পর আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের মাধ্যমে শেখ হাসিনার আনুষ্ঠানিক বিচার শুরু হবে। প্রথমে শুধু শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত শুরু হলেও পরে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে অন্তর্ভুক্ত করা হয়। এর আগে গত ১৮ ফেব্রুয়ারি জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত ২০ এপ্রিলের মধ্যে শেষ করতে নির্দেশ দেন ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল এ আদেশ দেন। প্রসিকিউশনের সময় আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত এ আদেশ দেন। ট্রাইব্যুনালের প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন অতিরিক্ত চিফ প্রসিকিউটর মিজানুল ইসলাম। গত বছরের ১৭ ডিসেম্বর জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে করা দুই মামলায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ ৪৬ জনের বিরুদ্ধে তদন্ত ২ মাসের মধ্যে শেষ করার নির্দেশ দেন ট্রাইব্যুনাল। এদিকে দিল্লির গোলামের জিঞ্জির ছিন্ন করেছি, পিণ্ডির দাসত্ব করতে নয় বলে মন্তব্য করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। রোববার ১২ মে রাত ১০টা ১৯ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া একটি স্ট্যাটাসে তিনি একথা বলেন। স্ট্যাটাসে আসিফ মাহমুদ লিখেন, দিল্লির গোলামের জিঞ্জির ছিন্ন করেছি, পিণ্ডির দাসত্ব করতে নয়, ওয়াশিংটন কিংবা মস্কোর দাসত্ব করতেও নয়।
এর আগে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে আসিফ মাহমুদ বলেন, স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করা কঠিন, এর চেয়ে কঠিন সত্য আর নেই। লড়াই যেন থামছেই না। রাজপথের লড়াইটা সামষ্টিক জুলাইয়ের যোদ্ধাদের মিলনস্থানে পরিণত হওয়ায় এক ধরনের ভালো লাগার জায়গাও তৈরি করে। মাঝে মাঝে মনে হয় ছেড়ে দিয়ে চলে যাই রাজপথে, সেটাই আমার জায়গা, যা করতে অভ্যস্ত বা স্বাচ্ছন্দ্য বোধ করি। তিনি বলেন, ছেড়ে দেওয়ার চিন্তা মাথায় এলেও থেকে যেতে হয় গণ অভ্যুত্থানের পাহারাদার হওয়ার জন্য, জুলাইয়ের ছাত্র জনতার আওয়াজটা পৌঁছে দেওয়ার জন্য। উপদেষ্টা বলেন, সরকারে থাকাটা দোধারী তলোয়ারের ওপর দাঁড়িয়ে থাকার মতো হয়ে গেছে। সরকার কোনো ভুল করলে সেটা আমাদের এখতিয়ারভুক্ত না হলেও জনতার কাঠগড়ায় আমাদের দুজনকে দাঁড় করানো হয়। আবার ছাত্র জনতা মাঠে নামলে রাষ্ট্রের ক্ষমতার ভার কেন্দ্রগুলো আমাদের সন্দেহের চোখে দেখে টার্গেট করে। এস্টাবলিশমেন্ট মনে করে এটা আমরা করাচ্ছি। এছাড়া ক্ষমতার বিভিন্ন ভরকেন্দ্রের সাথে জুলাই প্রশ্নের আপোষ না করতে পারায় তাদের চক্ষুশূলে পরিণত হওয়াটা বোনাস। তিনি বলেন, রাষ্ট্র অনেক বড় এবং জটিল জায়গা, এখানে কোনো কিছু বাস্তবায়ন করা অত্যন্ত কঠিন। পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী সাফ জানিয়েছেন, সন্ত্রাসবাদের সঙ্গে ইসলাম ও পাকিস্তানের কোনো সম্পর্ক নেই। তিনি বলেন, নিরপরাধ মানুষকে হত্যা, আত্মঘাতী বোমা হামলা, মসজিদে বিস্ফোরণ, এইসব কিভাবে ইসলাম বা মানবতার অংশ হতে পারে? এক সংবাদ সম্মেলনে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তরের মহাপরিচালক DGISPR জানান, পাকিস্তান এখনও সন্ত্রাসবাদের ভয়াল থাবা থেকে মুক্ত নয়। ভারত নানা ধরনের প্রক্সি ব্যবহার করে পাকিস্তানের ভেতরে সন্ত্রাসবাদ ছড়াচ্ছে। তিনি আরও বলেন, এই হুমকির বিরুদ্ধে পাকিস্তানের জনগণ সব সময় একটি দেয়ালের মতো দাঁড়িয়েছে এবং ভবিষ্যতেও দাঁড়াবে। খবর ডনের। জাতীয় ঐক্যের ওপর গুরুত্বারোপ করে তিনি বলেন, আমাদের হাতে জাতীয় কর্মপরিকল্পনার ন্যাশনাল অ্যাকশন প্ল্যান ১৪টি দিক নির্দেশনা রয়েছে। এগুলো পুরোপুরি বাস্তবায়ন করতে হবে। ভারতের সঙ্গে আলোচনার মাধ্যমে সন্ত্রাসবাদ বন্ধ হবে না উল্লেখ করে DGISPR বলেন, আমরা বাইরে তাকাই না, কারো কাছে করুণাও চাই না। আমাদের কৌশল আশা নয়, বরং আত্মবিশ্বাস ও সক্ষমতা। আমরা গর্বিত জাতি এবং আমরা সন্ত্রাসবাদের অবসান ঘটাবো, এ বিষয়ে কোনো সন্দেহ থাকা উচিত নয়। তিনি বলেন, আমাদের একটি যুদ্ধ দীক্ষিত সেনাবাহিনী রয়েছে। আমাদের যা প্রয়োজন তা হলো ঐক্য। এই জাতি অতীতেও এক হয়েছে, এখনও এক হচ্ছে। দেশের অস্তিত্ব ও অগ্রগতির জন্য ঐক্য অপরিহার্য। ISPR আরও বলেন, প্রতিষ্ঠানের প্রতি আস্থা কমানোর নানা চেষ্টার পরেও যখনই সংকট এসেছে, জাতি এক হয়েছে। রাষ্ট্রের মায়ের মতো আমরা সবাই তার ছায়ায় বড় হয়েছি। মতপার্থক্য থাকতে পারে, কিন্তু তা আমাদেরকে পরস্পরের বিরুদ্ধে দাঁড় করায় না, বরং আমাদের ঐক্য ও দৃঢ়তা আরও মজবুত হয়েছে।
পাকিস্তানের সঙ্গে লড়াইয়ে বাহিনী ক্ষয়ক্ষতির মুখে পড়ছে কিনা সে প্রশ্নের জবাবে ভারতের বিমান বাহিনী বলেছে, ক্ষয়ক্ষতি লড়াইয়েরই অংশ। তবে এ বিষয়ে বিস্তারিত আর কিছু বলেনি। একই সঙ্গে ভারতীয় বিমান বাহিনীর পক্ষ থেকে দাবি করা হয়েছে, পাকিস্তানের সঙ্গে লড়াইয়ের পর ভারতের সব বৈমানিক ঘরে ফিরেছেন। রোববার এক সংবাদ সম্মেলনে ভারতের বিমান বাহিনীর একজন মুখপাত্র প্রশ্নের জবাবে এসব কথা বলেন। গত মঙ্গলবার মধ্যরাতে ৭ মে পাকিস্তানের বিভিন্ন স্থানে বিমান থেকে ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় ভারত। পাকিস্তান সঙ্গে সঙ্গে প্রতিরোধ গড়ে তোলে। পাকিস্তান দাবি করে তারা ভারতের ৫টি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে, যার ৩টি ফ্রান্সের তৈরি রাফাল। বুধবার পাকিস্তানের সেনাবাহিনীর একজন মুখপাত্র ও বার্তা সংস্থা রয়টার্সের কাছে একই দাবি করেন, কিন্তু নিজেদের দাবির পক্ষে কোনো প্রমাণ দিতে পারেনি ইসলামাবাদ। অন্যদিকে রোববারের আগ পর্যন্ত নিজেদের যুদ্ধ বিমান ভূপাতিত হওয়া নিয়ে ভারতেও কোনো মন্তব্য করেনি। বুধবার ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের ৪টি সরকারি সূত্র রয়টার্সকে জানায়, অঞ্চলটিতে ৩টি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। তারা এই কথা জানানোর কয়েক ঘণ্টা আগেই ভারত জানিয়েছিল, তারা সীমান্ত পেরিয়ে পাকিস্তানের ৯টি সন্ত্রাসী অবকাঠামো নিশানা করে হামলা চালিয়েছে। ভারত জানিয়েছিল, মঙ্গলবার দিবাগত রাতের হামলায় মেয়াদ ছিল ২৫ মিনিট। স্থানীয় সময় ১টা ৫ মিনিটে হামলা শুরু হয়, শেষ হয় ১টা ৩০ মিনিটে। বিশেষজ্ঞরা বলেছেন, এত অল্প সময়ে একাধিক যুদ্ধ বিমান হারানোর ভারতের জন্য বিশাল ক্ষতি। বৃহস্পতিবার রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, চীনের তৈরি যুদ্ধবিমান ব্যবহার করে গত মঙ্গলবার দিবাগত রাতে ভারতের অন্তত ২টি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে পাকিস্তান। এই দুই বিমানের অন্তত একটি রাফাল। যুক্তরাষ্ট্রের দুজন কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে এ কথা বলেছেন। এ ঘটনা চীনের তৈরি অত্যাধুনিক যুদ্ধবিমানের কার্যকারিতার একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হয়ে উঠেছে। যুদ্ধবিরতি নিয়ে ভারত পাকিস্তানের সমঝোতার পর দুই দেশেই জনমনে স্বস্তি ফিরেছে। সংঘাতপূর্ণ এলাকাগুলোয় ফিরতে শুরু করেছেন মানুষ, খুলছে দোকানপাট। তবে পাল্টাপাল্টি হামলা থামলেও সিন্ধু পানি চুক্তি এখনও স্থগিত রেখেছে ভারত। বিষয়টি নিয়ে একটি সুরাহায় পৌঁছাতে চায় পাকিস্তান। চুক্তিটি নিয়ে এরই মধ্যে আলোচনায় বসার ইঙ্গিত দিয়েছেন দেশটির নেতারা। গত ২২ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলায় ২৬ জন নিহত হন। তার পরপরই পাকিস্তানের বিরুদ্ধে হামলায় মদদ দেওয়ার অভিযোগ তুলে সিন্ধু পানি চুক্তি স্থগিত করে নয়াদিল্লি। তখন দুই দেশ পাল্টাপাল্টি নানা পদক্ষেপ নিলেও পানি চুক্তি স্থগিত করার সিদ্ধান্ত ব্যাপক আলোচনার জন্ম দেন। কারণ ১৯৬০ সালে চুক্তি হওয়ার পর এই প্রথম কোনো পক্ষ সেটি স্থগিত করল। গতকাল শনিবার ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি শুরু হলেও পানি চুক্তি যে স্থগিত থাকছে, সূত্রের বরাতে এমন খবর সামনে আনে বার্তা সংস্থা রয়টার্স। পরে আজ রোববার পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ জিও নিউজকে বলেন, সিন্ধু পানি চুক্তি, কাশ্মীর সংকট ও নিরাপত্তা নিয়ে ভারতের সঙ্গে আলোচনায় বসবেন তারা। তবে ওই আলোচনার দিনক্ষণ স্পষ্ট করেননি তিনি।
সিন্ধু পানি চুক্তি নিয়ে ভারতকে চাপ দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের দ্বারস্থ হওয়ার কথাও বলেছেন পাকিস্তানের বিশেষজ্ঞরা। যুদ্ধবিরতিতে মার্কিন প্রশাসনের বড় ভূমিকার পর পাকিস্তানের পানি ও বিদ্যুৎ উন্নয়ন কর্তৃপক্ষের সাবেক সদস্য জাওয়াইদ লতিফ সংবাদ মাধ্যম ডনকে বলেন, চুক্তি স্থগিত করার সিদ্ধান্ত থেকে ভারতের সরে দাঁড়ানো নিশ্চিত করতে সরকারের উচিত দ্রুত যুক্তরাষ্ট্রের কাছে বিষয়টি তুলে ধরা। প্রিয় শ্রোতা, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ শোনার আহ্বান জানিয়ে শেষ করছি এবং সেই সাথে অনুরোধ করছি, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে রাখুন নোটিফিকেশন খুব দ্রুত পাওয়ার জন্য, এবং শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।